গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে কায়েম হবে জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা। এরকম কথা আমরা প্রায়ই বলতে শুনি আমাদের রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদের, কিংবা যারা ভবিষ্যতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিতে চান তাদের মুখ থেকে। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিভিন্ন দায়িত্বে বসে সরকারি কর্মকর্তারাও প্রায়ই এ ধরনের কথা বলেন, কিন্তু বাস্তবে রাষ্ট্র পরিচালনায় জবাবদিহিতা বলতে কি বোঝায়? প্রিয় দর্শক, জাপানে সদ্য ঘটে যাওয়া একটি ঘটনা আজকে আপনাদের সাথে শেয়ার করব রাষ্ট্র পরিচালনায় জবাবদিহিতার উদাহরণ হিসেবে। আমাদের বাংলাদেশের মতো জাপানের মানুষেরও মূল খাবার হলো ভাত। যদিও তাদের চাল একটু অন্যরকম, তারপরও চালের উপর তাদের নির্ভরতা অনেক বেশি। আর বাস্তবতা হলো জাপানেও এই মুহূর্তে চালের তীব্র সংকট চলছে। জাপানিরা চাল কিনতে গিয়ে হিমশিম খাচ্ছেন, যে কারণে জাপান সরকার তার জরুরি মজুদ থেকে টনকে টন চাল বাজারে ছেড়েছে, কিন্তু তারপরও তেমন কোনো প্রভাব পড়েনি। এই অবস্থায় জাপান জুড়ে যে অজস্র সুপার মার্কেট বা সুপার স্টোর রয়েছে, সেই সব সুপার স্টোরের মাধ্যমে স্বল্প দামে চাল বিক্রির উদ্যোগ নিয়েছে জাপান সরকার। এরকম একটি অবস্থায় যখন জাপানের মানুষ চালের সংকটে, চালের উচ্চ মূল্যে হিমশিম খাচ্ছে, ঠিক সেই সময়ে এমন একটি মন্তব্য করেছেন জাপানের কৃষিমন্ত্রী তাকু ইতো, যা জাপানকে নাড়িয়ে দিয়েছে, কাঁপিয়ে দিয়েছে। জাপানের অজস্র সাধারণ মানুষ দারুণভাবে হতাশ হয়েছে মন্ত্রীর এই কথায়। শুধু সাধারণ মানুষই না, সরকারি দল, বিরোধী দল সবাই বিব্রত হয়েছে, ক্ষুব্ধ হয়েছে। কি বলেছিলেন জাপানের কৃষিমন্ত্রী তাকু ইতো? চালের এই সংকটের মধ্যে জাপানের কৃষিমন্ত্রী তাকু ইতো বলেছিলেন যে তাকে কখনো চাল কিনতে হয় না, কারণ তার সমর্থকরা তাকে এত চাল দান করে, এত চাল উপহার দেয় যে সেগুলো খেয়ে শেষ করা যায় না, বিক্রি করতে হয় তাকে। সেই কথা জাপান জুড়ে তীব্র হতাশা তৈরি করে মানুষের মধ্যে, সরকারি বিরোধী দলের মধ্যে। আর সে কারণেই কৃষিমন্ত্রী তাকু ইতো পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। জাপানের প্রধানমন্ত্রীর দপ্তরে পদত্যাগপত্র জমা দেওয়ার পর তাকু ইতো নিজেও বলেছেন যে তার এই মন্তব্য ঠিক হয়নি। আমরা VIEWSROOM জাপানের এই ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করলাম এটা বোঝানোর জন্যে যে আমরা মুখে জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থার কথা যতই বলি, আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে যদি সেটা গড়ে তুলতে না পারি, কিংবা জাপানের কৃষিমন্ত্রীর পদত্যাগে বাধ্য হওয়ার এই ঘটনা থেকে যদি আমরা শিক্ষা নিতে না পারি, আমাদের জীবনে, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে যদি এ ধরনের সংস্কৃতি গড়ে তুলতে না পারি, তাহলে আসলে সব কিছুই অর্থহীন হবে, সব মুখের বুলি হিসেবেই থেকে যাবে। আমরা দেখছি যে আমাদের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের কেউ কেউ প্রায়ই লাগাম ছাড়া কথা বলেন, এমন অনেক কাজ করেন যেগুলো আমাদেরকে দারুণভাবে আহত করে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারাই শুধু না, যারা ভবিষ্যতে সরকার গঠনের, রাষ্ট্র পরিচালনার স্বপ্ন দেখছেন, যারা আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, তাদের কাছ থেকেও আমরা অনেক লাগামহীন কথা শুনি, লাগামহীন আচরণ দেখি মাঝে মধ্যেই। সরকারি কর্মকর্তারাও এর বাইরে থাকেন না, বাইরে থাকেন না আমাদের সুশীল সমাজও। আমরা কেউ এ ধরনের প্রবণতার বাইরে নেই। কিন্তু যদি আমরা সত্যি একটি জবাবদিহিতামূলক সুন্দর সমাজ করতে চাই, সুন্দর রাষ্ট্র করতে চাই, আমাদের উচিত জাপানের কৃষিমন্ত্রীর পদত্যাগের এই ঘটনা থেকে শিক্ষা নেয়া।